Hello friends, welcome back to my YouTube channel. Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের সকলের aec2 হিসেবে বেঙ্গলি সাবজেক্টটা রয়েছে। এই aec2 bengali সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য যেমন ইম্পর্টেন্ট, তোমার বন্ধুর জন্য একই রকমভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং তুমি চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা আগামী দিনে ইউনিভার্সিটি কলেজ সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে। তো চলো সরাসরি শুরু করছি আজকের এই ভিডিওটি। ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে সেকেন্ড সেমিস্টারে তোমাদের সকলের aec2 হিসেবে বেঙ্গলি সাবজেক্ট রয়েছে। সকলেরই aec1 হিসেবে বেঙ্গলি সাবজেক্টটা সেমিস্টার ওয়ানে ছিল। এই বছর aec2 হিসেবেও বেঙ্গলি সাবজেক্টটা রয়েছে। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেখানে 4 বছরের নতুন বাংলা স্নাতক পাঠ্যক্রম 2024 লেখা রয়েছে, নতুন জাতীয় শিক্ষানীতি 2020 অনুসারে। তো আমরা দেখে নেব এইসি অর্থাৎ এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্সের সম্পূর্ণ সিলেবাস। অলরেডি তোমরা সেমিস্টার ওয়ানে যে পেপারটি তোমরা পড়েছো বা যে বিষয়গুলো পড়েছো সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ ও প্রুফ সংশোধন। এই বিষয় নিয়ে অলরেডি তোমাদের ক্লাস করিয়েছি। এই বছরও একই রকমভাবে সেকেন্ড সেমিস্টারের তোমাদের যে বিষয়টা রয়েছে বাংলা কবিতা ও গদ্য সাহিত্য, এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের ওয়ান বাই ওয়ান ক্লাস করাবো এবং তোমাদেরকে 100% মার্কস পেতে সহযোগিতা করব। তো এই সাবজেক্টে টোটাল তোমাদের 25খানা এমসিকিউ প্রশ্ন হয়, প্রত্যেকটা প্রশ্নের মান থাকে 1, টোটাল 25-এ তোমাদের এই পেপারের এক্সাম দিতে হয়। তো চলো দেখে নাও ডিটেলস সিলেবাসটি। সেমিস্টার 2-এ আমরা যে সমস্ত সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে সেই সমস্ত সাবজেক্টগুলো হচ্ছে বাংলা কবিতা ও গদ্য সাহিত্য। এই সাবজেক্টটি পড়ার উদ্দেশ্য কী সেটাও বলা রয়েছে। বলা রয়েছে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিকদের রচনা অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য বিশ্বমানের বাংলা সাহিত্য সম্ভারের সঙ্গে পরিচয়ের মাধ্যমে শিক্ষার্থীদের মনে রসবোধের সঞ্চার করা। এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে এইসি বাংলা পড়ার উদ্দেশ্য। এই বাংলা বই পড়ার ফলে কি হবে? ফলে হবে বাংলা সাহিত্যের এই পাঠ শিক্ষার্থীদের মনে সুকুমার বৃত্তিগুলি প্রস্ফুটিত করবে, বাংলার ইতিহাস, সমাজ, প্রকৃতি সম্পর্কে ধারণা হবে এবং সৃজনশীল নানা কর্ম সম্ভাবনা তৈরি করবে। তো চলো দেখে নাও টোটাল তোমাদের যে সিলেবাস বা ডিটেলস সিলেবাস।
যেখানে মডিউল ওয়ানে থাকবে বাংলা কবিতা বঙ্গভূমি মধুসূদন দত্তের লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অভিসার, কান্ডারি হুঁশিয়ার নজরুল ইসলামের লেখা, বাংলার মুখ আমি দেখিয়াছি রূপসী বাংলা অর্থাৎ জীবনানন্দ দাশের লেখা, রাধাচূড়া শঙ্খ ঘোষ। এই পাঁচখানা কবিতা তোমাদের পড়তে হবে মডিউল 1 থেকে। এবং গদ্য সাহিত্য হিসাবে অর্থাৎ মডিউল 2 থেকে যেটি পড়তে হবে, প্রবন্ধ পড়তে হবে বই পড়া প্রমোদ চৌধুরীর লেখা এবং উত্তর 30 বুদ্ধদেব বসুর লেখা। এছাড়া গল্প হিসেবে পড়তে হবে কুষ্ঠরোগীর বউ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, নারী ও নাগিনী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং ছিন্নমস্তা আশাপূর্ণা দেবীর লেখা। তো এই মডিউল 1 এবং মডিউল 2 সম্পূর্ণ তোমাদের সিলেবাসে রয়েছে। আমি সম্পূর্ণ সিলেবাসটা 1 বাই 1 ক্লাস ওয়াইজ তোমাদের কাছে প্রেজেন্ট করব এবং সম্পূর্ণ ক্লাস তোমরা যদি দেখে নাও তাহলে অতি অবশ্যই আগামী পরীক্ষাতে 25-এ 25 মার্কস গ্যারেন্টি পাবে। তো অবশ্যই তোমাদের সিলেবাস সংক্রান্ত সমস্ত যে ক্লাসগুলো সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলকে ফলো করো। ফেসবুকে দেখলে অবশ্যই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করো এবং তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করো। এছাড়াও তুমি এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো যে সমস্ত বই থেকে পড়তে পারবে সেগুলো আবশ্যিক বা সহায়ক গ্রন্থ, এখানে রেফারেন্স কিছু বুকের নাম দেওয়া রয়েছে, তুমি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে বইগুলো তুমি থেকে এই সমস্ত সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। এছাড়াও উপরে যে সিলেবাসটা আমি দেখালাম সমস্ত সিলেবাসটা একবার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এই হচ্ছে টোটাল aec2 bengali সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস। আশা করি এই সমস্ত সিলেবাসটা তোমাকে বোঝাতে পেরেছি। আগামী দিনে ক্লাসগুলো তোমাদের খুব ভালো লাগবে, সুতরাং অবশ্যই সকলের সাথে শেয়ার করে দাও যাতে সকলেই তোমার মতো একই রকমভাবে সহযোগিতা পায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.